বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে ক্রমেই উত্তাল হয়ে উঠছে ভোলার মেঘনা তেঁতুলিয়া নদী। বিপদসীমার ১০২ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে জোয়ারের পানি। এতে আতঙ্কে রয়েছে নদী তীরে বসবাসকারী মানুষ। কোমর সমান পানিতে তলিয়ে গেছে বাড়িঘর, পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার মানুষ, ভেসে গেছে ঘেরের মাছ। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, লঘুচাপের প্রভাবে বুধবার ২৮ মে থেকে জোয়ারের পানি বাড়তে শুরু করে। বৃহস্পতিবার পানি বাড়তে শুরু করে। বৃহস্পতিবার দুপুরে 12:30টার দিকে জোয়ারে আসতে শুরু করলে দুপুর 1:30টার দিকে তলিয়ে যায় চরফ্যাশন উপজেলার পূর্ব ঢালচর, চর নিজাম, মনপুরা উপজেলার কাজিরচর, দৌলতখান উপজেলার চর বৈরাগী, তজুমদ্দিন উপজেলার চর জহিরুদ্দিন সহ অন্তত অর্ধ শতাধিক নিম্নাঞ্চল ও চরাঞ্চল এতে বসতঘরে কোমর সমান পানি ঢুকে গেছে। ঢালচরের বাসিন্দা মোহাম্মদ মোসলেম উদ্দিন বলেন, জোয়ারের পানিতে ঢালচরের অন্তত অর্ধ শতাধিক বসতঘরে পানি ঢুকে গেছে। আমাদের বসত ঘরের ভেতরে কোমর সমান পানি, আমরা খুবই আতঙ্কের মধ্যে আছি। মনপুরা উপজেলার কলাতলী ইউনিয়নের কাজিরচর গ্রামের বাসিন্দা মাওলানা আরিফুল ইসলাম বলেন, আমাদের চারদিকেই এখন অথৈ পানি, আমার বসতঘরের ভেতরেও কোমর সমান পানি। পুরো কাজিরচর গ্রাম পানিতে ডুবে গেছে। বাসিন্দাদের ঘেরের মাছ জোয়ারের পানিতে ভেসে গেছে। বিকেলে গড়িয়ে এলেও কমেনি জোয়ারের পানি। ভোলা আবহাওয়া অফিসের আবহাওয়া পর্যবেক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, ৩ নম্বর সতর্ক সংকেত চলছে। বুধবার সন্ধ্যা থেকে বৃহস্পতিবার দুপুর ১২টা পর্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। এ সময়ের মধ্যে ৫৭.৯ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃষ্টিপাত বাড়বে কিনা এমন পূর্বাভাস এখনও পাওয়া যায়নি। এক প্রশ্নের জবাবে ভোলা পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ হাসানুজ্জামান ঢাকা পোস্টকে বলেন, ভোলায় ৩৫১ কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে। এর মধ্যে অধিক ঝুঁকিপূর্ণ কোনো অংশ নাই। তারপরও আমরা বেড়িবাঁধ মনিটরিংয়ে রাখছি। তিনি আরও বলেন, ভোলার তজুমদ্দিন উপজেলায় জোয়ারের পানি বিপদসীমার ১০২ সেন্টিমিটার ও দৌলতখানে ৪৬ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে ভোলার জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান জানিয়েছেন, ভোলায় ৮৬৯টি আশ্রয়কেন্দ্র, ১৪টি মাটির কিল্লা, ৬৯৩টি সিপিপি স্বেচ্ছাসেবক ইউনিট, ৯৮টি মেডিকেল টিম এবং ২১টি ভেটেরিনারি মেডিকেল টিম, নগদ টাকা, চাল, শুকনো খাবার, শিশু খাদ্য, গো খাদ্য সহ নানান প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। তো এই হচ্ছে আজকের আবহাওয়ার খবর। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আসসালামু আলাইকুম।